পুরনোদের সরিয়ে মুখ্যমন্ত্রী হওয়ার চেষ্টা করছে। ও কি ভাবছে ও আসবে আর জয়লাভ করবে? না, মানুষ ওরকম লিডার চায় না যারা পুরনোদের কথা মনে রাখে না, যারা তাদের অবদান মনে রাখে না। এরকম লিডার মানুষ চায় না। মানুষ এই ধরনের রাজনীতিবিদ, ওর রাজনীতি মানুষ পছন্দ করে না। তাই ও যতই পুরনোদের সরিয়ে মুখ্যমন্ত্রী হওয়ার চেষ্টা করুক না কেন, ওর স্বপ্ন পূরণ হবে না। কি ভাবছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি না, মানে আদি নব্য দ্বন্দ্ব বা মুখ্যমন্ত্রিত্বের কথা, এগুলো তো এই দলটার থেকেই হতে পারে, তাই না? যেহেতু এই দলটা রাজ্যে ক্ষমতায় আছে, রাজ্যের শাসক দল, আকছাড়ই তো আমরা শুনি মমতাপন্থী, অভিষেকপন্থী। আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি যারা একটু প্রবীণ হয়ে গেছেন বা যারা শরীরের ভারে, বয়সের ভারে যারা পেরে উঠছেন না, তাদের অবসর নেওয়া দরকার, সে কারণেই একটা আদি নব্য তারুণ্য নির্ভর দল একটা গড়ে তোলার চেষ্টা, এরকম একটা দ্বন্দ্ব তো সবসময় উঠে আসে। এবং আরেকটা পয়েন্ট হচ্ছে যে মুখ্যমন্ত্রী হিসেবে যখন মমতা বন্দ্যোপাধ্যায় আর পারবেন না, তখন ব্যাটনটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতেই তুলে দেবেন। তাই আমার এই কোড আনকোড লাইনগুলোতে আপনারা অভিষেকের কথা ভেবে নিচ্ছেন। দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা স্কিপ করে যাবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি না, তাহলে কার কথা বলছি বন্ধুরা? পুরো ভিডিওটা দেখুন, সঙ্গে থাকুন। কাহানি মে টুইস্ট হ্যাঁ, শুধু টুইস্ট হ্যাঁ নয়, টুইস্টের পর টুইস্ট আজকের ভিডিওতে আপনারা আমাদের আলোচনাতে পাবেন। কিরকম, তার জন্য পুরো ভিডিওটা দেখুন। এই কথাটা মানে এই যে ও পুরনোদের বাদ দিয়ে তাদেরকে সরিয়ে কোন ঠাসা করে মুখ্যমন্ত্রী হওয়ার চেষ্টা করছে, কিন্তু মানুষ এরকম লিডার চায় না। কার কথা বলা হচ্ছে? কে বললেন? john barla, bjp নেতা, থুরি থুরি। এই তো সদ্য তিনি তৃণমূলে গেছেন, সে কারণেই এটা বেরিয়ে গেল। মানে মজা করে বলছি, মানে সদ্য তৃণমূলে যাওয়া john barla, alipurduar এর প্রাক্তন bjp র সাংসদ john barla, এবং অবশ্যই তিনি সদ্য তৃণমূলে শুধু যাননি, তৃণমূলে গিয়েই চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করা শুরু করে দিয়েছেন। কাকে? আচ্ছা, তার আক্রমণে তো কিছুদিন আগে অব্দি মনোজ টিগ্গা ছিলেন, যিনি এখন alipurduar এর সাংসদ। তো তার এই আক্রমণ তো মনোজ টিগ্গার জন্য নন। মনোজ টিগ্গা কি মুখ্যমন্ত্রী হতে চাইছেন? না না, টুইস্ট এখানেও আছে। মনোজ টিগ্গার কথা তিনি উপনির্বাচনের সময় বলছিলেন, জানুয়ারি মাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে তাকে আমরা পেয়েছিলাম, এবং তার আগে থেকেও মনোজ টিগ্গার এগেনস্টে তিনি একেবারে নাম না করে ওপেনলি মুখ খুলছিলেন।
কিন্তু এবার আর মনোজ টিগ্গা নয়, টুইস্ট হচ্ছে এখানে রাজ্যের বিরোধী দলনেতা জন বার্লার নিশানায়, মানে suvendu adhikari। Suvendu adhikari নাকি যারা গ্রাসরুট লেভেল থেকে প্রথম থেকে দলটা করেছে, সংগঠন করেছে, আজকে এই জায়গায় দলকে নিয়ে এসেছে যেখানে তৃণমূল কিছুটা হলেও বেগ পেয়েছে গত নির্বাচনগুলোতে, মানে আমরা 2024 না তার আগের বিধানসভা, তার আগের লোকসভা নির্বাচনের কথা বলছি, যেখানে 3 থেকে 18, যেখানে 0 থেকে 77 এরকম হয়েছে। তো সেই জায়গায় পুরনোদেরকে suvendu adhikari নাকি সরিয়ে দিতে চাইছেন, পুরনোদেরকে কোণ ঠাসা করে দিচ্ছেন এবং তিনি মুখ্যমন্ত্রী হতে চাইছেন। এটা আমি দাবি করছি না, দাবি করছেন সদ্য bjp ত্যাগী তৃণমূলে যাওয়া তৃণমূল নেতা john barla। প্রশ্ন হচ্ছে কেন তিনি এই কথা বলছেন? দেখুন, আমরা যদি কিছুদিনের আগে রাজনৈতিক প্রেক্ষাপটটা দেখি, যেখানে দিলীপ ঘোষ আলাদা লবি, সুকান্ত মজুমদার আলাদা লবি, suvendu adhikari আলাদা লবি, এরকম তো ছিলই। আর দিলীপ ঘোষকে তুলে নিয়ে গিয়ে আমরা দেখলাম মেদিনীপুর থেকে দুর্গাপুরে দাঁড় করানো কীর্তি আজাদের বিরুদ্ধে তার হার, তারপরে থেকে অনেক ক্ষোভই দেখা গেছে suvendu adhikari-র বিরুদ্ধে, বিশেষত নাকি এটা নাকি তার স্ট্র্যাটেজি, মানে এটা শোনা যায়, এটা রাজনীতিক সমালোচকরা তারা বলে থাকেন বা যারা রাজনীতির কারবারি তারা বলে থাকেন, এটা দাবি বা অভিযোগ বা শোনা যায়। তো সেই suvendu adhikari নাকি চাইছেন না পুরনো লোকরা, পুরনো গ্রাসরুট লেভেলে যারা সংগঠনটা করেছেন তারা দলে থাকুন। john barla নাকি সেজন্যই দলে টিকতে পারেননি। কিছুদিন আগে মনোজ টিগ্গার কথা বলছিলেন, আর আজ তিনি suvendu adhikari-র কথা বলছেন। হ্যাঁ, এখানেও একটা মিল আছে, শঙ্কর ঘোষ, মনোজ টিগ্গা, suvendu adhikari এনারা তো আবার সব একই লবির, তাই কান টানলে তো মাথায় আসে। তিনি সে কারণেই suvendu adhikari-র কথা বলছেন। আর কখন বলছেন? তার তৃণমূলে যোগদানের 5 দিনের মাথায় যখন suvendu adhikari-র বানারহাটে সভা, তখন john barla বলছেন যে আরে বাবা, উত্তরবঙ্গে এলেই কি একেবারে মানুষ ভোট দিয়ে দেবে, মানুষ জিতিয়ে দেবে তাকে, এতই সোজা? উপনির্বাচনে আমরা মানে তৃণমূল 2.5 লক্ষ ভোটে জিতেছে। উপনির্বাচনে তিনি বলেছেন যেভাবে তৃণমূল জিতেছে, আমিও তখন মানসিকভাবে তৃণমূলের সঙ্গে ছিলাম, আমি পথে নামিনি, তাই এবার তো আমি পথে নামবো, আর এবার আমি উত্তরবঙ্গ দিদিকে উপহার দেব। জন বার্লার দাবি, এবার আমি উত্তরবঙ্গ দিদিকে জিতিয়ে দেখাবো। বন্ধুরা, আপনারা কিভাবে দেখছেন? তার আগে আরো একটা টুইস্ট, john barla এখানেই শান্ত হননি, তিনি দিলীপ ঘোষেরও কথা বলছেন। কি suvendu adhikari-র মতো চাঁচাছোলা ভাষায় আক্রমণ করছেন দিলীপ ঘোষকে? না না, এখানেও টুইস্ট বন্ধুরা।
দিলীপ ঘোষের তিনি সুনাম করছেন কি নিজের দিকে ঝোল টেনে তিনি বলছেন, যেমন আমাকে কোণঠাসা করা হয়েছে, দিলীপ ঘোষকে কোণঠাসা করা হয়েছে। এই যে আমি দিলীপ দা, আমরা তো গ্রাসরুট লেভেল থেকে সংগঠনটা করেছি, তখন তো উনি তৃণমূলে ছিলেন, তখন তো বিজেপিতে ছিলেন না। আর আজকে তিনি বিজেপিতে এসে বড় বড় বাতেলা, বড় বড় কথা বলছেন এবং তিনি দিলীপ ঘোষকে যেমন কোণঠাসা করে দিয়েছেন, আমাকে কোণঠাসা করে দিয়েছেন। দিলীপ দা, আমি তো গ্রাসরুট লেভেল থেকে কাজ করেছি, আজকে আমাদেরকে এরকম অবস্থা করা হয়েছে। কে বলছেন? john barla। কোথায় গেছেন এখন তিনি? তৃণমূলে গেছেন। আচ্ছা, তিনি দিলীপ ঘোষের কথা কেন বললেন বলুন তো? কিছুদিন আগেও তো আমরা দেখলাম দীঘাতে দিলীপ ঘোষের যাওয়া নিয়ে জগন্নাথ মন্দির উদ্বোধনে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রিত লিস্টে থেকে সৌজন্য রাখতে গিয়ে কি না তুলোধনা করা হলো দিলীপ ঘোষকে। সুকান্ত মজুমদার একদম সৌজন্য ভাষায় তিনি বললেন, suvendu adhikari তো চাচাছোলা ভাষায় বললেন। আমরা দেখলাম সৌমিত্র খাঁ পর্যন্ত ছাড়লেন না দিলীপ ঘোষকে, বললেন এমন অনেক নেতারাই তো বললেন। কিন্তু কথাটা হলো, সেই দিলীপ ঘোষের রেশ টানলেন কেন john barla? কদিন আগে একটা ভিডিও করেছিলাম, দিলীপ ঘোষ কি এবার তৃণমূল চলে যাচ্ছেন বিজেপি ছেড়ে, মানে দীঘার ওই প্রেক্ষাপটকে তুলে ধরে। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, আমরা জানি না কি হতে চলেছে। আবার এটাও ঠিক, রাজনীতিতে সবই সম্ভব। আবার এটাও তো ঠিক, এই যে আদি নব্য দ্বন্দ্ব, দিলীপ ঘোষ তো আদি, আজকে তো তিনি বিজেপির নন, আরএসএস এর পর তিনি কোন কাল থেকে বিজেপিতে রয়েছেন এবং তার রাজ্য সভাপতি থাকাকালীন সময়েই তো বিজেপির একেবারে ভরা মার্কেট হয়েছিল, যেখানে 77 জন এমএলএ, যেখানে 18 জন সাংসদ। দিলীপ ঘোষই তো তখন রাজ্য বিজেপি সভাপতি, এবং সেটা তো দিলীপ ঘোষ বারবার গর্ব করে বলেন যে দোকান সাজিয়ে এসেছিলাম, আজ দোকান উজড়ে গেছে কেন, কোথায় সব সাংসদ বিধায়করা, রাখতে পারেননি কেন? কিছুদিন আগে বললেন না দীঘার যে যখন সমালোচনা হচ্ছে তাকে নিয়ে তার জবাবে। তো কথা হলো, সেই দিলীপ ঘোষেরই কথা টানলেন john barla. দুটো বিষয়, এক তো সত্যি দিলীপ ঘোষ তিনি আদি, একেবারেই আদি বিজেপির, এবং আরেকটা হচ্ছে দিলীপ ঘোষের পথটা কি তাহলে খানিকটা মসৃণ করে দিলেন, মানে তৃণমূলে যাওয়ার, নাকি নাকি বন্ধুরা আরেকটা টুইস্ট বাকি আছে। মানে সদ্য যেহেতু john barla তৃণমূলে গেছেন, তাকে তো একটা কিছু করতে হবে, লাইমলাইটটা তার দিকে টানতে হবে, তাকে তো বলতে হবে যে তৃণমূলের জন্য তিনি এটা করছেন, বলছেন। সে কারণেই বিস্ফোরক মন্তব্য, এত লাইমলাইটে আসা বক্তব্য যে suvendu adhikari সব আদিদের সরিয়ে দিয়ে কোণঠাসা করে দিয়ে নিজে মুখ্যমন্ত্রী হওয়ার চেষ্টা করছেন, কিন্তু তিনি নিজেও জানেন তিনি সেটা পারবেন না। john বার্লার এই বক্তব্য শুধুই বক্তব্য কি স্টান্ট, রাজনৈতিক স্টান্ট, মানে তৃণমূলে গেছেন একটা ভালো কিছু করতে হবে তাই? মনে রাখতে হবে তিনি একবার সাংসদ ছিলেন, 2024-এ কিন্তু বিজেপি তাকে টিকিট দেয়নি, তারপর থেকেই john barla করা শুরু করেন, মানে গলা খোলা মুখ খোলা শুরু করেন, তার আপত্তি জানানোর কথা শুরু করেন। এখন বিষয় হচ্ছে টিকিট না পেলেই কি এরকম বলা যায়, নাকি এর সত্যি কোনো যুক্তি রয়েছে? আপনাদের কাছে বন্ধুরা এই পুরো বিষয়টা তুলে ধরার চেষ্টা করলাম। একটা কথা, দিলীপ ঘোষকে প্রশ্ন করা হয়েছিল john barla নিয়ে। john barla তো দিলীপ ঘোষ প্রসঙ্গ টানলেন। যখন john barla তৃণমূল ছাড়লেন, মানে হালের যে দুদিন আগেকার কথা, তখন দিলীপ ঘোষকে প্রশ্ন করা হয়েছিল, আচ্ছা জন বার্লার মতো একজন প্রাক্তন সাংসদ, একজন উত্তরবঙ্গের এরকম দায়িত্বপ্রাপ্ত একটা bjp নেতা, তিনি বিক্ষুব্ধ হয়ে দল ছেড়ে দিলেন। দিলীপ ঘোষ বলেছিলেন এতদিনের নেতা, বিষয়টা ভাবা উচিত ছিল দলের। শুনুন কি বলছেন।
অনেকদিন ধরে শুনছিলাম চলে যাবেন চলে যাবেন, এত বড় নেতৃত্ব কেন ছেড়ে চলে যাচ্ছে, এটা পার্টিকেও ভাবতে হবে। কারণ কি চিন্তার বিষয়, যে লোকটা এসেছিল তার ট্রেড ইউনিয়ন আছে, তাতে bjp লাভও পেয়েছিল, তাকে আবার সম্মান দিয়েছি, মন্ত্রী করেছি, কিন্তু যে কোনো কারণে চলে গেছেন, তাতে রাজনৈতিক তো ক্ষতি হবে, তারও পিছনে লোক আছে, এবং এই ধরনের ঘটনা ঘটাটা চিন্তার বিষয় আছে, পর্যালোচনা হবে এই বিষয়ে নিশ্চয়ই।
দেখুন, দিলীপ ঘোষ জন বার্লার মধ্যে কি যোগাযোগ, আদৌ কে কোন দলে যাবে, কোনো পথ খোলা হলো কিনা আমরা জানি না। কিন্তু suvendu adhikari সম্পর্কে জন বার্লার এই মন্তব্য কেন, কি মনে হয় আপনাদের? জানান সুচিন্তিত মতামত। প্রত্যেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক কমেন্ট পাচ্ছি, ভালো লাগছে যে আপনারা আলোচনা শুনছেন বা তার পরিপ্রেক্ষিতে আপনারা জবাব দিচ্ছেন। দেখুন, আমি ঠিক ভুল হতে পারি, তবে রাজনীতির বিশ্লেষকেরা যেটা মনে করছেন বিভিন্ন রকম স্টাডি করে আপনাদের সামনে এই আলোচনা তুলে ধরার চেষ্টা করি। আপনারা কমেন্ট করে জানান যে আমার যে সমালোচনা, আমার যে আলোচনা, আমার যে এই বক্তব্য তুলে ধরা প্রত্যেকটি বিষয়কে সামনে রেখে কেমন লাগছে আপনাদের এবং আদৌ ঠিক না ভুল। দিলীপ ঘোষ তো ছাড়ুন, suvendu adhikari সম্পর্কে এই বক্তব্য জন বার্লার রাজনৈতিক স্টান্ট তৃণমূলে গিয়ে, নাকি সত্যি এর কোনো যুক্তিযুক্ত কারণ আছে? অবশ্যই জানাতে ভুলবেন না। কমেন্টের আশায় থাকলাম বন্ধুরা, ভালো থাকবেন।